এত রাত্রেবেলা নিয়ে আসলে কোথায় যাচ্ছ তোমরা?
পয়লা বৈশাখে শপিং করতে হবে না? পয়লা বৈশাখ
এত রাত্রেবেলা শপিং করতে যাচ্ছি আমরা।
আমি চলে আসছি শ্রীগুরু শাড়ি কুটিরে। চলো আসি।
পয়লা বৈশাখ কেনাকাটি করতে এত রাত্রেবেলায়?
হ্যাঁ, রাত না হলে তোমার সময় হয় না। চলে এসেছি, আর রাত হলে ফাঁকাও পাওয়া যায় দোকানে। অনেক শাড়ি কিনবো না?
কেনাকাটা বুঝে শুনে করো।
একদম। চলো ভাই, শাড়ি দেখাবে তো
হ্যাঁ অবশ্যই, কেন দেখাবো না।
আমাদের পহেলা বৈশাখে? ও আগে বিয়ের কালেকশন দেখাচ্ছ তুমি তো, সামনে তো বিয়ের সিজন, চলো কয়েকটা বিয়ের কালেকশন দেখি।
হ্যাঁ, বিয়ের সিজন, এবার কিছু কাতান সিল্কের উপরে কালেকশন দেখে যাও। এগুলো তোমার হচ্ছে কাতান সিল্কের উপরে, এগুলো ছিল, এগুলো সব অফার প্রাইসে পেয়ে যাবে মাত্র 1000 টাকা। 1000 টাকার উপরে একটা নয়, দুটো নয়, 10 থেকে 12টা ডিজাইন পাবা মাত্র 1000 টাকা করে। এটা অফার কিন্তু শুধু পয়লা বৈশাখের জন্য, পয়লা বৈশাখ পর্যন্ত অফার থাকে, মাত্র আর মাত্র 1000 টাকা করে আসবে এগুলো। যেগুলো ডিজাইন দেখছো সব।
আমাদের শাড়িগুলো দেখো, এই শাড়িটা আমি দেখতে চাই, এই শাড়িটা দেখো, কালারটা জাস্ট দারুণ লাগছে। এই শাড়িটা কি শাড়ি?
এটা হচ্ছে কলাক্ষেত্র সিল্ক, এটা ফুল বডি কাজ করা থাকবে এবং ব্লাউজ পিসও থাকবে। এটা ব্লাউজ পিসের হাতায় কাজ করা থাকবে।
আচ্ছা, এটা দাম কত বললে?
এটার দাম আসবে 1000 টাকা। মঙ্গলগিরির ওপরে আসবে এগুলো 650 টাকা, তারপরে কিন্তু 10% ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
এগুলো যেরকম মুগার উপরে আছে, পিওর মুগা, এগুলো প্রিমিয়ামের উপরে আসবে। এগুলো দাম থাকবে 2150 টাকা, তার উপরে 10% ডিসকাউন্ট হবে। এবার ডিজাইন ওয়াইজ দাম হবে, যেটা যেরকম ডিজাইন থাকবে, ডিজাইনে যেটা যেরকম রেট থাকবে সেরকম হিসাবে রেট হবে। 2150 থেকে কিন্তু স্টার্টিং আছে।
কিন্তু যারা ভিডিও দেখে আসবে তাদেরকে একটু এক্সট্রা অফার দেবে তো?
এবার হ্যাঁ, তোমার ভিডিও দেখে বা তোমার চ্যানেলের নাম বলে যারা আসবে বা তোমার স্ক্রিনশট নিয়ে যারা আসবে তাদের অবশ্যই 10%-এর থেকে এক্সট্রা ডিসকাউন্ট দেওয়া হবে। এটা যেরকম স্বর্ণচুরি বালুচুরির উপরে ব্ল্যাক আর রেডের কম্বিনেশনে যাচ্ছে, এটা মাত্র আর মাত্র 1950, তার উপরে কিন্তু 10% ডিসকাউন্ট। বালুচুরি আমাদের স্টার্টিং আছে কিন্তু 1050 টাকা থেকে, 1050 টাকার উপরেও কিন্তু 10% ডিসকাউন্ট থাকবে।
ওই ভাইগুলো, এটা দারুণ লাগছে, এটা ভীষণ সুন্দর লাগছে। আচ্ছা, এরপরে এটা দেখো,
এটা কিন্তু ওপেন বর্ডার চলে যাবে, টোনের উপরে চাইলে ডুয়াল টোন পেয়ে যাবেন। এগুলো যেরকম কালেকশন দেখাচ্ছি, যেরকম দাম বলছি সেম দামে কিন্তু পেয়ে যাবে। ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে আসলে যে শাড়িটা যেরকম দাম বলবো সেম দামে কিন্তু পেয়ে যাবা।
ওয়াও, এটা ভীষণ সুন্দর,
এটার দাম রয়েছে মাত্র মাত্র 1650, তার উপরে কিন্তু 10% ডিসকাউন্ট থাকবে। 1250 টাকা, তার উপরে কিন্তু 10%।
মাত্র 1250 টাকা।
এটা মাত্র 1250 টাকা।
ওয়াও, এই কালারটা তো জাস্ট দারুণ।
কালারটা দেখো, আঁচলটার কাজটা দেখো, একদম প্রিমিয়াম কালেকশন কিন্তু এগুলো।
ক্লোজ নাও তো এটা।
1250 টাকায় এই কোয়ালিটি আসবে না, আমাদের দোকানে না আসলে বুঝতে পারবে না কত রকম কালেকশন আছে সিল্কের মধ্যে, যে কত রকম ভ্যারাইটি হয়। দোকানে একবার ভিজিট করতে হবে, ভিজিট না করলে বুঝবেন না, দেখতে না পারলে কোনোটাই কোনো কিছু বুঝতে পারবেন না কতটা কত রকম কম দামে কিরকম কি কালেকশন পাওয়া যাচ্ছে। সব রকম কালেকশন পেতে গেলে শ্রীগুরু শাড়ি কুটিরে কিন্তু একবার আসতেই হবে। এটা যেরকম ওপেন, হ্যাঁ এটা ডুয়াল টোনের উপরে আছে, ওপেন বর্ডারের মধ্যে, এটাও মাত্র 1750, তার উপরে কিন্তু 10% ডিসকাউন্ট চলে আসবে।
এটা তো ডুয়াল টোন না? কি সুন্দর কালারটা, ওয়াও। সামনে থেকে দেখো এই শাড়িটা, ভীষণ সুন্দর এই শাড়িটা,
এটা পুরো আঁচলটা কাজ করা থাকবে, ফুল বডি এরকম গুটির কাজ থাকবে।
দারুণ। এবার ভাবছি পয়লা বৈশাখের কেনাকাটা করবো না বিয়ের সিজনের জন্য, তুমি তো কনফিউজ করে দিলা।
এটা যেরকম পেয়ে যাবো।
এটা কি শাড়ি?
এটা রয়েছে সাউথ সিল্কের উপরে, এটা দাম থাকবে মাত্র মাত্র 850 টাকা, তার উপরে কিন্তু 10% ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, দারুণ
850-এর উপরে 10% ডিসকাউন্ট থাকবে। এগুলো যেরকম কাতান সিল্কের উপরে আছে, এগুলো মিনিমাম ধরো 1900-2200-র উপরে দাম থাকবে, ডিজাইন ওয়াইজ দাম আসবে, ঠিক আছে। এগুলো কন্ট্রাস্ট
দারুণ, এই কালারটাও দারুণ, ভীষণ সুন্দর না শাড়িটা?
অসম
দারুণ না?
কোয়ালিটিও একদম সফট বেটার কোয়ালিটি আসবে।
অসম।
নেক্সট আমি আর এগুলো দেখবো না, তুমি আমাকে কনফিউজ করেছো।
এবার পয়লা বৈশাখের জন্য একদম স্পেশাল এটা দেখতে পারো, একদম 1250 টাকার মধ্যে যেরকম কালেকশন দেবো, এগুলো আশা করি কোথাও শিলিগুড়ির বুকে কোথাও কোনো জায়গায় দিতে পারবেন।
হ্যাঁ, পয়লা বৈশাখ দেখো
এগুলো 1250 টাকার উপরেও কিন্তু 10% ডিসকাউন্ট থাকবে, উইথ বিপি থাকবে, এর মধ্যেও কিন্তু উইথ বিপি থাকবে, মাত্র 1250, তার উপরে 10% ডিসকাউন্ট।
কি সুন্দর, দেখো এর পাটটা দারুণ।
এটা ব্লাউজ পিসে কাজ করা থাকবে, দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, একদম পুরো হাকোড়া, মানে ভীষণ সফট কিন্তু শাড়িটা, দারুণ।
এই যে এটা ব্লাউজ পিস থাকবে, হ্যাঁ হাকোবার পুরোটা কাজ করা থাকবে, একদম সফটের মধ্যে আছে। এটা পয়লা বৈশাখ একদম বেস্ট কালেকশন কিন্তু এটা একদম।
একদম 10% তো আছেই, কিন্তু যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য কিন্তু এক্সট্রা।
যারা ভিডিও দেখে চ্যানেলের নাম নিয়ে আসবে অবশ্যই 10%-এর থেকে এক্সট্রা ডিসকাউন্ট করে দেবো, ঠিক আছে।
নেক্সট, এটা কি শাড়ি?
এটা যেরকম অ্যাপ্লিকের মধ্যে আছে, আগে খাদির উপরে অ্যাপ্লিক দেখছো, এটা লিলেনের উপরে অ্যাপ্লিক, লিলেনের পাড় দেওয়া থাকবে, ফুল শাড়িটা কিন্তু লিলেনের উপরে থাকবে।
দারুণ, এটা কিন্তু ভীষণ ট্রেন্ডিং এই শাড়িগুলো,
এগুলো একদম মার্কেট নিচ্ছে এই শাড়িগুলো, এগুলো তোমার 850 টাকা, তার উপরে কিন্তু 10% ডিসকাউন্ট থাকবে।
দারুণ।
850-এর উপরেও 10% ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, পয়লা বৈশাখ তো একটু হলুদ না দেখলে তো হবে না।
এটা এগুলো দেখতে পারো, এগুলো মসলিনের উপরে আছে। এগুলো এই কালারটা এখন সবার ডিমান্ডিং কালার, ইয়েলো আর পিঙ্কের কম্বিনেশন, এটা কিন্তু সেই মার্কেট নিচ্ছে এই কালারটা।
মসলিন না? মসলিন বলতে মসলিন ঢাকাই।
হ্যাঁ মসলিন, ঢাকাই মসলিন, এটা উপরে কিন্তু 10% ডিসকাউন্ট হবে, 1450-এর উপরে 10% ডিসকাউন্ট হবে।
ওয়াও, এই শাড়িটা
এগুলো যেরকম হ্যান্ডলুমের উপরে আসবে, ফুল বডি কিন্তু কাজ করা থাকবে, জরি দিয়ে পুরো বডিটা কাজ করা থাকবে। এগুলো উইথ বিপি থাকবে, 550, তার উপরে কিন্তু 10% ডিসকাউন্ট থাকবে, 550-এর উপরে 10% ডিসকাউন্ট থাকবে।
ভীষণ সুন্দর। দাঁড়াও, আমি বলছি তোমাকে, আমাকে এই শাড়িটা একটু দেখাও না। পিওর সিল্ক লাগছে, তার জন্যই তো আমি ভাবছি এটা পিওর সিল্ক নয়, এখানে নয়।
স্ল্যাব প্রিন্ট, হ্যাঁ পিওর, এটা পিওর সিল্ক নয় কিন্তু ফার্স্ট কপির মধ্যে আসবে। এটা একদম প্রিমিয়াম কালেকশন কিন্তু, এগুলো মাত্র মাত্র 1850।
দারুণ দেখো শাড়ি, কে বলবে এটা পিওর সিল্ক নয়?
হ্যাঁ এটা পিওর সিল্ক, হাতে দূর থেকে দেখলে মনে হয় পিওর সিল্ক, হাতে না ধরলে বুঝতে, হাতে ধরলে মনে হয় একদম পিওর সিল্ক টাইপের, একদম সফট স্ল্যাব প্রিন্টের উপরে আছে।
একদম সফট, পিওর সিল্ক টাইপেরই লাগছে।
এগুলো ফার্স্ট কপির মধ্যে আসবে, এগুলো মাত্র মাত্র 1850, তার উপরে কিন্তু 10% ডিসকাউন্ট চলে আসবে।
ওয়াও, ভীষণ সুন্দর এই কালারটা, বিশেষ করে কালারটা দারুণ লাগছে, ভীষণ সুন্দর।
1850-এর উপরে 10% ডিসকাউন্ট চলে আসবে। এর মধ্যে মিনিমাম 8 থেকে 10টা কালার ভ্যারাইটি পেয়ে যাবে।
মানে ছোট বড় সবাই পরতে পারবে, তাই না?
হ্যাঁ এবার কোয়ালিটির উপরে এবার এগুলো দেখতে পারো, কালার চলে আসবে এগুলো। হ্যাঁ এবার খাদির উপরে এগুলো দেখতে পারো, ফুল হাতে বুটে কাজ করা আছে।
এই কালার দেখো, কতগুলো কালার পাওয়া যাবে।
এগুলো যেরকম তোমার 800 থেকে 850-র মধ্যে দাম আসবে, তার উপরে আবার 10% ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
এটা অরেঞ্জ কালারে, এটা মসলিনের মধ্যে আছে, এটা ডুয়েল টোন আছে, ওর জন্য এটা এরকম লাগছে, ঠিক আছে।
কালার শাড়িটা মসলিন, দারুণ, কিন্তু টোনটা একটু অন্য অন্যরকম, মানে আচ্ছা অরেঞ্জ, আবার রেডও আছে, পিঙ্কও আছে, দারুণ
অরেঞ্জ আর পিঙ্ক, হ্যাঁ অরেঞ্জ পিঙ্ক রেড দিয়ে ডুয়েল টোন করা আছে। এগুলো তো 1450, তার উপরে কিন্তু 10%। এগুলো প্রত্যেকটার মধ্যে বিপি থাকবে। বিচিত্রা সিল্ক শুরু হয়ে যাবে মাত্র আর মাত্র 780 টাকা থেকে, 780 টাকা থেকে কিন্তু বিচিত্রা সিল্ক, তার উপরে 10% ডিসকাউন্ট। এরকম যেরকম ক্যাটলগ ওয়াইজ প্রত্যেকটা মাল থাকবে, যেরকম ক্যাটলগে থাকবে সেম মাল থাকবে।
দারুণ। স্টোন, এগুলো কি স্টোন?
স্টোন ওয়ার্ক, হ্যাঁ এগুলো যেগুলো বিচিত্রা সিল্কের উপরে স্টোন ওয়ার্ক।
দারুণ না?
এছাড়াও জিমিচুও পেয়ে যাবে বিচিত্রা।
আর এগুলো জিমিচু তো অনেক বেশি ট্রেন্ডিং শাড়ি, সবাই পছন্দ করে। এর আগে তোমরা আমাকে অনেকে বলেওছো যে জিমিচুর উপর মেকআপ লুক দেখতে চাও, তো আজকে শ্রীগুরুতে জিমিচু দেখিয়ে দিই, চলো।
জিমিচুর একটা নয় দুটো নয়, মিনিমাম 5 থেকে 7খানা ডিজাইন পেয়ে যাওয়া এটার মধ্যেও এক একটা ডিজাইনের মধ্যে মিনিমাম 10 থেকে 12টা।
ওয়াও, দারুণ। আচ্ছা, এটা কি স্টোন ওয়ার্ক? এটা দেখো, এটা বের করো।
হ্যাঁ, এটাও স্টোন ওয়ার্কের মধ্যে আছে। এগুলো মাত্র আর মাত্র 2100 টাকা দাম আসবে। তার উপরে এগুলো বাইরে কিনতে গেলে মিনিমাম 3200-3500 টাকা দাম পড়ে যাবে, তার থেকে বেশি ছাড়া কম না।
দারুণ, এই শাড়িটা দারুণ।
এগুলো 2100-র উপরে 10% ডিসকাউন্ট।
এটার মধ্যে কি কি কালার হবে?
এর মধ্যে বিভিন্ন কালার হয়ে যাবে, 8 থেকে 10টা কালার চলে আসবে।
দূরে রেখে দাও, কেমন কাটছে, ভীষণ সুন্দর। আর এই কাটওয়ার্ক বলে না কি বলে সেটা, তাই না?
হ্যাঁ, এগুলো
এটা ক্লোজ লাগাও, মানে কি যে ভালো লাগছে এই শাড়িটা। আর এই শাড়িটা খুলো তো একটু, জিমিচু।
বডিটা
আমার তো আগে জানা ছিল না এখানে জিমিচু পাওয়া যায়, তাহলে তো আমি পহেলা বৈশাখে।
এই যে এটা ইন্টারলক করা আছে, তার জন্য খুলে দেখালাম না, ঠিক আছে। এটা দেখতে এই দেখো ক্যাটলগটা দেখো, ফুল বডি কিন্তু এরকম ওয়ার্ক থাকবে।
আচ্ছা, এটা কাজটা দেখাও, কি সুন্দর, ভীষণ সুন্দর।
ক্যাটলগে যেরকম কালারটা আলাদা আছে, এটাও ডিজাইনটাও আলাদা।
কিন্তু এর কালারটা আলাদা, তাই না? দারুণ দারুণ। আমি পুরো কনফিউজ হয়ে গেছি, আমি কি করব। আমি তো পয়লা বৈশাখের ড্রেস কিনতে আসছিলাম, তুমি আমাকে কি কিনে দেবে?
আমার মনে হয় যে এমন কিছু না যেটা তোমার ভিডিও কাজে দেয়, প্লাস যে কোনো ওকেশনে কাজে লেগে যায়।
আচ্ছা, তাহলে আমি আর বেশি শাড়ি দেখছি না, আমি পুরোপুরি কনফিউজ হয়ে গেছি, বাজেট ফেল। আজকের ভিডিওটা আমি বেশি লেন্থি করছি না, আমি চলে এসেছি শ্রীগুরু শাড়ি কুটিরে। তোমরা যারা এই রকমের প্রাইসের মধ্যে, কম প্রাইসের মধ্যে ভীষণ অ্যাট্রাকটিভ কালেকশন নিতে চাচ্ছ, তারা কিন্তু অবশ্যই শ্রীগুরু শাড়ি কুটিরে চলে আসতে পারো। প্রত্যেকটা শাড়িতে 10% ডিসকাউন্ট তো চলছে, সেটা কিন্তু পহেলা বৈশাখ পর্যন্ত। তার উপর যারা আমার ভিডিও দেখে আসবে তারা কিন্তু এক্সট্রা, তার উপর এক্সট্রা মানে আরো এক্সাইটিং অফার পেয়ে যাবে। তো অবশ্যই দেরি না করে চলে আসো। আর ফোন নাম্বার পেয়ে যাবে যদি কোনো এক্সট্রা ইনফরমেশনের দরকার হয়, সেটাও তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। স্ক্রিনে ফোন নাম্বার আছে, প্লাস ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার আছে, সেখান থেকে কন্ট্যাক্ট করে চলে আসতে পারো। যারা শিলিগুড়িতে আছো তারা তো জানোই শ্রীগুরু শাড়ি কুটির আছে হচ্ছে হাকিমপাড়া, দাদাভাই যে হোটেল আছে তার অপোজিটে, একটু এগিয়ে আসলেই পেয়ে যাবে। আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক শেয়ার করতে একদম ভুলো না। তবে হ্যাঁ, যেই শাড়িগুলো তোমাদের পছন্দ হচ্ছে সেটা স্ক্রিনশট নিয়ে অবশ্যই এখানে এসে দোকানে দেখালে সেম শাড়ি তোমরা পেয়ে যাবে। আর অবশ্যই আউট অফ স্টক হওয়ার আগে চলে আসো। তো আজকের ভিডিও এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো, বাই।